সবাই উপস্থিত আছেন? কথাগুলো শুনতে পাচ্ছেন? কথা শোনা যায়?
জি হুজুর, জি।
আমার ইউটিউব চ্যানেলটা আজকে 14-15 জন মিলে আমার চ্যানেলটা হ্যাক করছে। তা আমার এই এক সহযোগী ভাই আছে, ছাত্র ভাই আছে, সে এটা এক করে দিচ্ছে, রিকভার করে দিচ্ছে। তো বিষয় একটা যে সমস্ত কুফরি কারক আছে, শিরকি কারক আছে, তান্ত্রিক আছে, তান্ত্রিকের মধ্যে সবাই খারাপ হয় না। তান্ত্রিক কবিরাজ মানেই যে খারাপ এরকম না। কিছু লোক আছে যে কি, ওরা হচ্ছে যে মানুষের ক্ষতি ছাড়া কোনো কাজ করে না। ওরা দেখা গেছে টাকার বিনিময়ে কি মানুষকে মরণ বানও দিতে পারে। তো এইরকম কিছু বদমাইশ টাইপের তান্ত্রিক আছে যারা কি, আমি যখন ছাত্রদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, আমি যখন আমল দিচ্ছি, আমি যখন ট্রান্সফার দিচ্ছি, ওরা সহ্য করতে পারতেছে না। ওরা বলে যে আপনি এত লোক কিভাবে ট্রান্সফার করে দেন? আর ওরা এসে বলতেছে আব্বু আপনার কাছে আসতে চাই, তো আব্বু আপনার কাছে আসবো, আপনার চরণে আপনার কদমে সালাম করব, আপনার কাছ থেকে এজাজত নিব, আপনি দোয়া করে দিবেন, হ্যাঁ আপনারে হাদিয়া দিয়া চলে আসবো, পরবর্তীতে আপনি ট্রান্সফার দিয়ে। তো আমি বললাম, আমি বুঝতে পারছি তখনই, এবং আমার যে লোকজন আছে তাদের সাথে আমি পরামর্শ করলাম। করার পরে তারা বলছে যে হচ্ছে ধোঁকাবাজ, ওই আসবে আপনাদের কাজ বাজ করতেছেন, আপনার কাজ বাধা দেওয়ার জন্য। তো মানুষের শত্রু থাকবেই। যখন দেখবেন যে সে নিমক হারাম, বেঈমান অথবা ধোঁকাবাজ, প্রতারক, তার কিছু লক্ষণ দেখতে পাবেন। যেমন তার কথার মধ্যে কিছু সুর শুনতে পাবেন, মিষ্টি সুর। যেমন বাবাজি কয়ে ডাকবে, আব্বু কয়ে ডাকবে, মা কয়ে ডাকবে যে মা তোর কাজ হয়ে যাবে, তুই কোনো চিন্তা করবি না। মনে হয় যে সে কি তার মতো গুণী লোক এই দুনিয়াতে খুব কম আছে। তার কথা শুনে কি আপনারা বুঝতে পারবেন যে যে সমস্ত খারাপ তান্ত্রিক আছে, খারাপ কবিরাজ আছে, ধোঁকাবাজ আছে, যেগুলা কি মানুষকে ধোঁকা দিয়ে বেড়ায়, ওরা দেখবেন যে হ্যাঁ ওদের মুখে মিষ্টি ভাষা থাকবে, কথার মধ্যে মিষ্টি সুর থাকবে, কিন্তু কি টাকা নেওয়ার পরেই দেখবেন আপনার নাম্বার ব্লক, আপনার সাথে আর কোনো যোগাযোগ নাই। বলতেছে তোর বেশি কোর্স করাবে, আপনার টাকা দিচ্ছেন, আপনার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না, ব্লক দিয়ে দিবে। তো এরকম কিছু চক্র আসছে আমার কাছে, এসে বলতেছে আপনি এত জিন দেন কিভাবে, আপনি কি সুলাইমান নবীর বংশধর নাকি? এরপরে বলতেছে যে, আমি বললাম যে আপনি যে প্রশ্ন করছেন একটা একটা প্রশ্ন করেন, আপনার যে কোনো প্রশ্ন আছে আপনি আমারে করেন, আমি আনসার দিতেছি। আপনি বলেন যে সমস্ত কুফরি কারক আছে, শিরকি কারক আছে, যারা জাদুর মাধ্যমে, বানের মাধ্যমে, কুফরির মাধ্যমে, তাবিজ নকশার মাধ্যমে, পুতুলের মধ্যে চালান করে, বারবার জিন চালান করে, এই চালান কি আপনি বন্দি করতে পারেন? আপনারা তো পারেন শুধু কি মানুষের ক্ষতি করতে। কেমনে বান মারতে পারেন, বান কাটতে পারেন, তাবিজ নকশা দিয়ে ক্ষতি করেন, তাবিজ নকশা উঠাইতে পারেন? তে একটা যখন কুফুরি কারক কবিরাজ মানুষকে বান মারে, জিন চালান করে, সে তখন লক্ষ লক্ষ জিন কিভাবে চালান করে?
হাজার হাজার জিন কিভাবে চালান করে। তো সে যদি কুফরি কারক হইয়া, শিরকি কারক হইয়া হাজার হাজার জিন চালান দিতে পারে, তো আমি পারবো না কেন? আমি তো যেটা দিই এটা মানুষের উপকারের জন্য দিই, ভালোর জন্য দিই। আমি যেটা দিচ্ছি মানুষের উপকারের জন্য দিচ্ছি, ভালোর জন্য দিচ্ছি। আপনারা এখানে যারা উপস্থিত আছেন কেউ বলতে পারবেন যে আমার কাছ থেকে যে লোক নিছেন এই লোক কোনো আপনাদেরকে খারাপ পরামর্শ দিছে যে আপনারা কুফরি করেন, শিরকি কাজ করেন, অথবা কি আপনাদেরকে আমি কোনো নিয়ম শিখাইছি কুফরি অথবা শিরকি অথবা তন্ত্রমন্ত্র কোনো নিয়মকানুন শিখাইছি, আপনারা কেউ বলতে পারবেন যারা উপস্থিত আছেন ক্লাসে?
জি না। জি না হুজুর।
আমি আমার কাছ থেকে যারা ট্রান্সফার নিছেন কাউরে আমি এরকম কোনো কাজের পারমিশন দিছি যে আপনারা কুফরি করতে পারবেন, শিরকি কাজ করতে পারবেন? কাউরে দিই নাই।
জি না হুজুর, এরকম জি না, কারো দেন নাই।
তো
যাই যে কাজগুলো ওইগুলো দিছেন।
এখানে ওরা মানে জ্বলতেছে, আমি যে লোক দিতেছি ওরা সহ্য হচ্ছে না, আমি লোক দেই কিভাবে, তাদের প্রশ্ন। আরেক হচ্ছে যে বাংলাদেশে তো কবিরাজের অভাব নাই, এত এত কবিরাজ থাকতে আমার মতো নিয়মে লোকজনে কেন কাজ করে না? আমি এই নিয়মগুলা পাই কোথা থেকে? ভাই, তদবির লাইনে সব কিছু কি সবার কাছে প্রকাশ করা যায় না, কিছু গুপ্ত বিষয় থাকে। তো তাদের প্রশ্ন হচ্ছে আমি কিভাবে কাজগুলা করি, তাদের এটা জানা খুবই জরুরি। তো ঠিক আছে ভাই, আপনাকে জানাবো। আপনি যদি এইভাবে উল্টা পাল্টা প্রশ্ন করেন এবং কি আমার আইডি হ্যাক করেন, আমারে বকাঝকা করেন, আমারে মিথ্যা অপবাদ দেন, তাহলে তার আমি আপনারে দিতে পারি না। তো এখন দেখা গেছে যে চালান চুলান দিল, চালান উল্টা তার দিকে ঘুরে গেল, তাবিজ তোমার করলো, তাবিজও কি যে কোনো তাবিজ যে কোনো নকশাকে উল্টা ঘুরে যাবে, পুতুল দিয়ে করতে গেলে পুতুলও তার দিকে ঘুরে যাবে। জাদুকর যে সমস্ত তন্ত্রমন্ত্র যন্ত্র জানে, সাধন শক্তি আছে, সমস্ত সাধন শক্তি মাথা থেকে পা তালু পর্যন্ত তার যত শক্তি আছে, সাধন শক্তি, তন্ত্রমন্ত্র যন্ত্র বলে যে সে অপশক্তি, শয়তানি শক্তি যেটা হাসিল করছে, এই শক্তি কি নষ্ট হয়ে যাবে। এবং এই শক্তি নষ্ট হওয়ার পরে এই শক্তির একটা যে প্রভাব আছে, এই প্রভাবটা কি তার উপর বিস্তার করবে। বিস্তার করলে কি সে বিছানায় পড়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। তো তান্ত্রিকের যত গুপ্ত বিদ্যা আছে, যত সাধন শক্তি আছে, এটা কি সবাই নষ্ট করতে পারে না। এমন স্পেশাল আমল আপনাদেরকে শিখাইয়া দিব যে আমলের মাধ্যমে কি আপনারা তান্ত্রিক যারা আছে এদের কবিরাজি চিরতরে বন্ধ করে দিতে পারবেন। তান্ত্রিক বলতে কি আমি সবাই উদ্দেশ্য করে বলি না, যারা হচ্ছে মানুষের উপকার করে এরা না, বিশেষ করে কিছু আছে যে কি এরার কাছে যে কোনো কাজ যাইব, এই কাজেই ধরবো। মরণ বান্ধিতে হইব, এটাই বলবো। পঙ্গু বান্ধিতে হইব, এটাই ধরবো। হ্যাঁ, একজনের রক্তবমি বান্ধিতে হইব, সেই কাজেই নিব। এটা শিরকি হোক, কুফরি হোক, বেদাতি হোক, নাজায়েজ হোক, যে কোনো কাজ হোক, এই শালার বেটাদের কাজই হচ্ছে কি, ওরা যে কাজ পাইবো এই কাজই ধরবো। তো অনেক সময় কাজ করে দুইটা, আবার অনেক সময় কাজ করে না। তো ভাই, দুনিয়াতে কি আমরা যারা আছি অল্প টাকায়ও কি ভালোভাবে বাঁচা যায়, অল্প টাকায়ও কি ইমাম সাহেব মুয়াজ্জিন যারা আছে অল্প বেতনে কি তারা চলতেছে, যদিও কি ডাল ভাত খায় কি তারা বাইচে আছে, মরার পরে কি প্রতিদান পাবে না? অবশ্যই প্রতিদান পাবে। তো ওরা মানে শিরকি কুফরি করে, বেদাতি করে, শয়তানের পূজা করে, দেবদেবীর কি পূজা করে, শয়তানের উপাসনা করে, যদিও টাকা বেশি পায়, দেখা গেছে পোলা একটা ন্যাংরা, পোলা একটা চোখে দেখে না, অথবা কি এক পা কুড়া হয়ে গেছে, অথবা বউ চলে গেছে, অথবা দেখা গেছে যে সবসময় অশান্তির থাকে, অথবা কি হুকুমের গোলাম হয়ে থাকে শয়তানের, জিন্নাতের। তা আমরা কি কোরআন সুন্নাহর আলোকে কাজ করি, আল্লাহ তাআলা ব্যতীত কাউকে পরোয়া করি না। তো এখানে ওরা আইসে কি আমাদের সাথে দ্বন্দ্ব করে।